নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel-এ আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কাঁচা আমের আচার, খুব সামান্য উপকরণে আর খুব চটজলদি। এটা ভাতের সাথে খেতে, রুটির সাথে খেতে খুব ভালো লাগে। তো সেই জন্য আমি তিনটে আম নিয়েছি। আর চেষ্টা করবেন আমগুলো যেন একটু বেশি টক হয়। আর এই আমগুলো এখন আমি ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর। এগুলো আমি বটিতে হাতের সাহায্যে পাতলা পাতলা করে কেটেছি, আর আঠির দিকেরগুলো ধরে কুচি কুচি করে কেটে নিয়েছি, কেননা এখনও তো ভালোভাবে আঠি হয়নি। আর একটা আম গ্রেট করে নিয়েছি। এই হয়ে গেল আমার আম কাটা। এবার এখানে দেখুন শুধু কালো সর্ষে নিয়েছি আর বেশ খানিকটা পরিমাণে লবণ দেবো, দিয়ে এটার একটা পাউডার করে নিয়ে আসছি। এখানে 10 কোয়া মতন রসুন নিয়েছি। জল ছাড়া এটাকে আধ ভাঙা হোক মিহি হোক পেস্ট করে নেবো। আপনারা চাইলে এটা গোটাও দিতে পারেন, কিন্তু পেস্ট করে দিলে না ফ্লেভারটা আমের সাথে মিশে যায়, আমার ভালো লাগে, তাই আমি পেস্ট করে দেবো। এটা পেস্ট করে নিয়ে আসছি। দেখুন রসুনটাও জল ছাড়া পেস্ট করে নিয়ে এসেছি। এইবার মাখামাখির পালা। তো বন্ধুরা, এই সময় একটা কথা বলি, কেউ কিছু মনে করবেন না, যদি কারোর জিভে জল চলে আসে সেই জন্য কিন্তু আমি দায়ী নই। সবার প্রথমে একটা রুমাল হাতে নিয়ে বসুন। এবার দেখুন আমি সবার প্রথমে দিয়ে দেবো এখানে বেশ খানিকটা পরিমাণে লবণ। একটু বেশি হলেও তাতে কোনো অসুবিধা নেই, সর্ষে বাটাও কিন্তু আমি লবণ দিয়েছি। আর দিয়ে দেবো রসুনের পেস্টটা পুরোটা। এইবার দেওয়ার পালা লঙ্কার গুঁড়ো। ও হো কি লাগছে। আর দেবো হলুদ গুঁড়ো। এবার দেবো এই যে গুঁড়ো পাউডার সর্ষেটা, সর্ষে পাউডারটা পুরোটা দিয়ে দেবো। বেশ একটা কাসন্দি কাসন্দি ব্যাপার হবে। আবারও উপর থেকে দিয়ে দেবো হলুদ আর লঙ্কার গুঁড়ো। একটা চটপটা চটকদার হবে। আর দেবো বেশ খানিকটা বিট লবণ। বিট লবণে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আর দিয়ে দেবো একদম কৃপণতা না করে বেশ দড়া সাজে সর্ষার তেল। এটা কিন্তু সর্ষের তেল দিয়েই বানাতে হবে। আর আগেকার দিনের মা ঠাকুমারা কাচের বয়ম না দিয়ে কিন্তু চীনামাটির বয়মে রাখতো, তাই আমি এখানে কিন্তু দুটো চীনামাটির বয়ম রেখেছি বন্ধুরা। এই চীনামাটির বয়মেই আমি আচারটা তৈরি করব। ওই যে যে বছর আমার বড় মাইয়াটার বিয়া হইল, সেই বছর জানেন তো আমার জামাই আসলেই বলতো, মা তুমি ওই আচারটা বানাওনি, একটু দাও না খাই ভাতে। আমার তো এটা গরম গরম রুটির সাথেও খুব ভালো লাগে। এবার হাতের সাহায্যে যত ইচ্ছা খুশি মাখুন, জল যেন বেরিয়ে যায়। শুধু জিভে কেন জল বেরোবে, আমের থেকেও জল বার করবো। যার কারণে আমার জল বেরোচ্ছে তাকেও তো জল বার করতে হবে নাকি?
এই সময় নুনটা চেক করে নেবেন, নুনটা যেন খুব চড়া থাকে, কেননা এটা যত মজতে থাকবে আমের টকটা ততই বেরিয়ে আসবে। দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। নির্ঝঞ্ঝটে খুব সামান্য উপকরণ দিয়ে আমি কাঁচা আমের আচার তৈরি করলাম। এবার এরকম একটা বয়মে আমি রাখবো। আপনাদের কাছে যদি কাচের পাত্র থাকে আপনারা কাচের পাত্রে রাখবেন, আমার কাছে নেই তাই আমি এই বয়মের মধ্যেই ভরে দিলাম। অবশ্যই কিন্তু কমেন্টে আপনারা জানাবেন আমাকে কেমন হয়েছে আমার এই আচার বানানো। আর এইভাবে বানিয়ে আপনারা খাবেন। এইবার এটাকে প্রতিদিন রোদ্দুরে দেন আর খেতে থাকেন, দেখেন কেমন লাগে খেয়ে। এইভাবে দুটো পাত্রে আমি ভরে দেবো। দেখুন বন্ধুরা, আমি এরকম দুটো বয়মে ঢেলে দিয়েছি জারের মধ্যে। এবার দিয়ে দেবো ওপর থেকে বেশ খানিকটা করে সর্ষের তেল। এই যে, এবার আজকে থেকেই চালু করে দিতে পারবেন আপনারা খাওয়া, কিন্তু এটা যত মজবে তত ভালো লাগবে খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে বানিয়ে খাবেন আমের আচার। ফিরে আসছি পরের ভিডিওতে।